নমস্কার। সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। এই মুহূর্তে আমি বসে আছি উড়িষ্যার কটকে। এমনিতেই বিগত কিছুদিন যাবৎ দক্ষিণ পূর্ব রেলে এত লেটে ট্রেন চলছে যাতে যাত্রী ভোগান্তি, খুব কষ্ট করে এখানে এসেছি। কিন্তু এখানে আসার পরেও যেটা বলবার জন্য আমি আজকের এই উপস্থাপনা আপনাদের সামনে রাখছি, এমনিতে সর্বদাই আমাদের একটাই বক্তব্য, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। তো দেখুন, আমাদের রাজ্যে বিগত কিছুদিন যাবৎ ওই ভারত পাকিস্তান যুদ্ধের পরিস্থিতির কারণে আভ্যন্তরীণ সমস্যাগুলো নিয়ে খুব একটা আন্দোলন বা মাথাচাড়া দিচ্ছিল না, কারণ দেশ সবার আগে, মানুষ খেতে পাক না পাক দেশের থেকে বড় কিছু হতে পারে না। এক্ষেত্রেও আমরা দেখলাম আবার দেশের মধ্যে, বারবার আমি আগেও বলেছি, দেশের মধ্যেই দেশের শত্রু লুকিয়ে আছে, অনেক ভেকধারী মানুষ, কেউ সমাজ মাধ্যম চালায়, কেউ ইউটিউবার, কেউ আবার সরকারি দপ্তরে থেকে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি করছে, ধীরে ধীরে সেগুলো ধরা পড়ছে। রাজ্যে দেশে সর্বত্র এরকম দেশদ্রোহীরা লুকিয়ে থাকে। অধুনা বাংলাদেশে তো আমাদের কম জ্বালাচ্ছে না, তারাও লোক ঢোকাচ্ছে, পাকিস্তান তো করেই চলেছে। কিন্তু এসবের ঊর্ধ্বে কি আমি যেটা বলতে চাইছি, আবার সেই চাকরিহারা শিক্ষকদের নিয়ে বিকাশ ভবনে আন্দোলন, বিকাশ ভবন ঘেরাও, সেখানে পুলিশের সাথে গন্ডগোল, তৃণমূল নেতা জনপ্রতিনিধি সব্যসাচী দত্তের আস্ফালন, প্রেক্ষিতে সবকিছুই হলো। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, তিনি বিচক্ষণ রাজনীতিবিদ, তিনিও সীমাহীন আন্দোলন করে রেজিমেন্টেড পার্টি সিপিএম বা বাম দলদের হারিয়ে এ রাজ্যে ক্ষমতা এসেছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে এই শিক্ষকদের চাকরি চলে যাওয়া সুপ্রিম কোর্টের রায়ে, আমি তো আইনটা ঠিক বুঝি না, দেখুন আমি বুঝতে পারছি না সুপ্রিম কোর্টের সর্বোচ্চ রায়ের পর কিভাবে বা সরকার চাকরি ফেরত দেবে। এখন যোগ্য অযোগ্য আলাদা করার পর রিভিউ পিটিশন সুপ্রিম কোর্ট গ্রহণ করে যদি পুনরায় কোনো ব্যবস্থা নেয় পরের কথা, অত আমি জানি না, আইনজ্ঞরা বলবেন। কিন্তু এ রাজ্যে এই সিপিএম আইনসভায় শূন্য হয়েও প্রাসঙ্গিক হয়ে রয়েছে। কেন প্রাসঙ্গিক হয়ে রয়েছে মুখ্যমন্ত্রী বলবেন, আপনার বলছি একটু পরে আপনাদের দেখাবো মুখ্যমন্ত্রীর বক্তব্য, তারা প্রাসঙ্গিক। আবার এই প্রাসঙ্গিক কেন বলছি, যে কেন বলছেন সেটাও দেখুন। যতগুলো আইন আদালতে রাজ্য সরকার গেছে সর্বক্ষেত্রেই রাজ্যের পরাজয় ঘটেছে। আর সেই পরাজয় কাদের কাছে ঘটেছে? রাজ্য সরকার যে সমস্ত নামি দামি আইনজীবীদের আদালতে দাঁড় করিয়েছে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, সেখানে ওই সিপিএম করা আইনজীবী ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমদের কাছে পরাজিত হয়ে গেছে। এইখানে দাঁড়িয়েই বারে বারে শূন্য পাওয়া সিপিএম বা শূন্য পাওয়া বামেরা বারে বারে রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে, আন্দোলনের ক্ষেত্রে বা প্রাতিষ্ঠানিক দুর্নীতির ক্ষেত্রে তারা প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে। আপনাদের দেখাবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহমর্মিতা জানিয়েও আন্দোলন যে লক্ষণ রেখার মধ্যে করতে হয় তাই উনি বলছেন। আবার উনি যে আন্দোলন এক সময় করেছেন সেটা যে লক্ষণ রেখাকে অতিক্রম করেই করে জোরদার আন্দোলন করেছিলেন। আবার টক শোতে দেখলাম মাননীয় বিশ্বনাথ বাবুও বলছেন 60-এর দশকের বামেদের আন্দোলন, আবার মমতা ব্যানার্জির আন্দোলন, সবটাই সীমাহীন, মানে লক্ষণ রেখা অতিক্রম করেছে বলেই পরিবর্তনের পথ আনতে পেরেছে। দেখাবো আপনাদের কাছে মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী চাকরিহারাদের প্রতি সহমর্মিতা জানিয়েও কি বললেন বিকাশ বাবুদের উদ্দেশ্যে, বা কি বললেন যারা মামলা করেছেন সে মামলাকারীদের উদ্দেশ্যে, চাকরি কারা খেল। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল।
দেখুন প্লিজ, আপনারা আমাকে এটা নিয়ে কিছু বলতে বলবেন না। আমার যথেষ্ট সিম্প্যাথি ওদের প্রতি আছে, ছিল এবং থাকবে। কিন্তু আপনাদের একটা জিনিস মানতে হবে, আমি তো মিটিং করে বলেছিলাম আমরা রিভিউ করব। কোর্টের ব্যাপারে আমাদের আইন মেনে চলতে হয়, একটা বাধ্যবাধকতা থাকে, এটা সবাইকে বুঝতে হবে। এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি। যদি রিভিউ পিটিশন অ্যালাউ করে ভালো কথা, আমরা চাইবো, আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে। কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশন নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানবো না, কারণ কোর্টের ডিসিশন মানতে আমরা বাধ্য। কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি, এমনকি গ্রুপ সি গ্রুপ ডি যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে। তার উপরে আমি জানি না, আমার একটা জিনিস খুব খারাপ লাগে, যারা উস্কাচ্ছে তারাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে। চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি, চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা, আমি তাদের বলবো এটা না করলেই পারতেন। যারা চাকরি খেয়েছেন তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায়, সেখানে আমার আপত্তি আছে। তাদের রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল। আমি নিজে ওদের সাথে মিটিং করেছি, শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান, সৌজন্য এটুকু প্রত্যাশা করি। রাজনীতির ঊর্ধ্বে থেকে তারা সমাজকে সেবা করুন, বাচ্চাদের শিক্ষা দিন। সবাই সমান নয়, কথাও আমি নিশ্চয়ই বলবো। অনেকে কাজও করছেন, তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই। যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই। আমার অভিযোগ একটাই, কাউকে আটকে রাখা জোর করে যায় না, রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না, এটা কারো কাজ নয়। এবং এতে বাইরের লোকেরা আছে, টিচারের সংখ্যা কম, বাইরের লোকের সংখ্যা বেশি। এই তো দেখছি মেয়েরা বলছে প্রেগনেন্ট মাদার বাড়ি যেতে দিচ্ছে না, অফিসে কাজ করছে, তাকে 14 ঘন্টা 18 ঘন্টা 20 ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছে। একটি মেয়ে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষার্থী, সে বারবার বলেছে আমি বাড়ি যাব, আমার বাড়ির লোক চিন্তা করবে, তাকে নামতে দেওয়া হয়নি, বেরোতে দেওয়া হয়নি, এবং সে ভয়ে লাফ দিয়েছে, তার পায়ে চোট আছে, সে হসপিটালে ভর্তি হয়েছে। মনে রাখতে হবে না, আগে আমরা মানবিক মানুষ, মানবিকতাকে শ্রদ্ধা করলে তাকে ভালোবাসা যায়, তাকে সম্মান করা যায়। আমি আন্দোলনের বিপক্ষে নই, কিন্তু আন্দোলন করারও একটা লক্ষ্মণ রেখা আছে। আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেবার, অন্যেরও অধিকার নেই আমাকে বাধা দেওয়া। আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই করুন, আমরা পুরো সাহায্য করব। আমরা নিজেরাও তো করছি, আমাদের সাধ্যমতো আমরা করছি, আমরা তো ওদের বিপক্ষে নই। কিন্তু কোনো রাজনৈতিক দল যদি মনে করেন রাজনৈতিক দল জল ঘোলা করবেন, তাহলে সেই রাজনৈতিক দলকে আমার কোয়েশ্চেন থাকবে, কোর্টে গিয়ে কেসটা তো আপনারা করেছিলেন, এটা করা কি ঠিক ছিল? জাস্ট এই পর্যন্ত। কোর্টের কেসের ব্যাপারে আমি কিছু বলি না, যা করি আইনে করি, আইনত।
আপনাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনালাম। এবার তার যাকে টার্গেট বা তৃণমূলের বিভিন্ন নেতা ব্যক্তিরা যাদেরকে টার্গেট করছেন, সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিএম এর নেতা, রাজ্যসভার সাংসদ এবং বিশিষ্ট আইনজীবী, তার সাথে এই বিভিন্ন কোর্টের ইয়েতে লড়াই হয়ে তার ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর কথার ভিত্তিতে কি বলছেন আপনাদের আমি একটু শোনাই, ভয়েস রেকর্ডে শুনুন বিষয়টা।
সিদ্ধান্ত যে চাকরি বিক্রি করতে হবে। কেন বিক্রি করতে হবে? কেন তৃণমূল যারা করে তাদের মধ্যে তো যোগ্য শিক্ষিত মানুষ নেই। আমি জোর গলায় বলছি, তৃণমূলের আমাকে আক্রমণ করতে পারেন, করুন, পাঁচটা বোমা ছুটতে পারেন, ছুড়ুন, কিন্তু আপনাদের মধ্যে মেধাভিত্তিক নির্বাচিত হওয়ার মানুষ ছিল না। তাই মমতা বললেন টাকা দাও চাকরি নাও। কেন?
যে দেশে, যে বাংলার মাটিতে রামমোহন, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ জন্মায়, সেখানে আমাকে শিক্ষার জন্য যদি জ্যোতিবাবু সুযোগ করে দিয়ে থাকেন, বামফ্রন্ট সুযোগ করে দিয়ে থাকেন যে মেধাভিত্তিক নিয়োগ হবে এবং বেতনটা সম্মানজনক। পিএইচডি, আমাকে একজন বলছেন, স্যার আমি পিএইচডি করেছিলাম, আমি কেন্দ্রীয় সংস্থায় কাজ করতাম, আমি চাকরি ছেড়ে শিক্ষকতার কাজ নিয়েছি, স্যার আমার কি হবে? আমি বলি, ভাই, দুর্নীতির সঙ্গে সহবাস করলে, দুর্নীতিবাজের রাজনীতির সঙ্গে সহানুভূতি দেখালে দুর্ভাগ্যজনক ভাবে তোমাদেরও বিপদে পড়তে হবে, তাই বিপদে পড়েছ। এর বিরুদ্ধে লড়াই যারা করেছেন স্বাধীনতা উত্তরকালে, স্বাধীনতা পূর্বকালে যদি ক্ষুদিরাম হয়ে থাকে, স্বাধীনতা উত্তরকালে মৃত্যুঞ্জয় হয়েছে। তাদের আমাদের স্মরণ করতে হবে, স্মরণ করতে হবে তাদের আত্মত্যাগ, আত্মবলিদানের ঐতিহ্যকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। তবেই তো আমরা মানুষ, তা নাহলে মানুষ নই। যখন মাস্টারদা সূর্য সেন, তিনি একটি গ্রামে লুকিয়ে আছেন, একজন প্রতিবেশী টাকার লোভে মাস্টারদা সূর্য সেনকে ধরিয়ে দিলেন। পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে গেল মাস্টারটাকে। আরেকজন গ্রামবাসী বললেন, কে ধরিয়ে দিয়েছে? ওই নেত্র সেন বলে একজন, তিনি খেতে বসেছেন, তার স্ত্রী তাকে খাবার দিচ্ছেন। ওই গ্রামের মানুষ এসে এক কোপে তার গলাটা উড়িয়ে দিলেন। বিশ্বাসঘাতকের থাকার জায়গা নেই। পুলিশ, ইংরেজ পুলিশ অনেক চেষ্টা করেও ওই নেত্র সেনের স্ত্রীর মুখ থেকে কথা স্বীকার করাতে পারেননি যে তাকে খুন করা হয়েছে এবং খুন করেছেন যাকে তাকে আমি চিনি, কিন্তু তার খুনের কাজটাকে আমি সমর্থন করি। যে এত বড় দেশদ্রোহী, এত বড় দেশপ্রেমিক নেতাকে ধরিয়ে দেয় পুলিশের হাতে, তার খুনি দেশপ্রেমিক দেশদ্রোহী নয়।
শুনলেন, বিকাশবাবু বললেন যে বিশ্বাসঘাতকের ক্ষমা নেই। এবার আমি শেষে যেটুকু বলবো, দেখুন, মানুষের একটা রোজগারি মানুষ হঠাৎ যদি বেরোজগারি হয়ে যায় না, বেকারত্বের জ্বালার থেকেও সেটা বড় নির্মম হয়। আজকে সুপ্রিম কোর্ট, তার আগে এক বছর আগে হাইকোর্টের রায়, তারপরে এই চাকরিহারা শিক্ষক যোগ্য অযোগ্য বাছাই নিয়ে আজকে যে আন্দোলনটা হচ্ছে, কেন এই আন্দোলন আরো আগে জোরদার হয়নি? আবার রাজ্য সরকারকে যে বলছেন যে যারা মামলা করেছে তারাই চাকরি খেয়ে নিয়েছে, তাহলে রাজ্য সরকারের যে নেতা মন্ত্রীরা তারা এইভাবে অর্থ নিয়ে শিক্ষকের মতন চাকরি এভাবে বেচাকেনা করলেন, যেটা দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট বলছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি। তাহলে মানুষকে নিয়ে রাজনীতির এবং দুর্নীতির এই বৃহৎ খেলা কবে বন্ধ হবে? এই গণতান্ত্রিক দেশে মানুষের প্রকৃত গণতন্ত্র কবে প্রতিষ্ঠিত হবে, এটা আমার প্রশ্ন রইল। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।